আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে সকলকে ICT ক্লাসে স্বাগত জানাচ্ছি। সি প্রোগ্রামিংয়ের উপর আমাদের চ্যানেলে ধারাবাহিক ক্লাস চলছে, আশা করি তোমরা আগের ক্লাসটি দেখে নিয়েছো। আজকে আমরা সি প্রোগ্রামিংয়ের বেসিক syntax নিয়ে আলোচনা করব। syntax মানে হলো স্ট্রাকচার বা নিয়ম। সি প্রোগ্রামিংয়ের বেসিক যে নিয়মটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, খেয়াল করো, হ্যাশ ইনক্লুড অ্যাঙ্গেল ব্র্যাকেটের মাঝখানে stdio.h। এখানে std মানে হলো স্ট্যান্ডার্ড, I মানে হলো ইনপুট, ও মানে হলো আউটপুট, আর ডটের পরে যে h আছে, এই h মানে হলো হেডার ফাইল। তাহলে পুরো বিষয়টি দাঁড়ালো standard input output header file. Programming করার সময় আমরা প্রধানত ইনপুট, প্রসেসিং এবং আউটপুটের কাজ করে থাকি। স্ক্যানএফ হলো ইনপুট ফাংশন, printf হলো আউটপুট ফাংশন। এই স্ক্যানএফ এবং printf কে বলা হয় লাইব্রেরি ফাংশন, আর এই লাইব্রেরি ফাংশনগুলো থাকে হেডার ফাইলের আন্ডারে। তাহলে স্ক্যানএফ এবং printf এই লাইব্রেরি ফাংশনগুলো থাকে stdio header ফাইলের আন্ডারে। তাহলে আমরা যদি স্ক্যানএফ এবং printf নিয়ে কাজ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের এই হেডার ফাইলকে সংযুক্ত করতে হবে, মানে ইনক্লুড করতে হবে। তাই শুরুতে আমরা লিখছি #include stdio.h। এরপরে দেখো integer main function, first bracket শুরু, ফার্স্ট ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেট শুরু, তারপর রিটার্ন 0 সেমিকোলন, সেকেন্ড ব্র্যাকেট শেষ। খেয়াল করো এখানে সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছিল এবং এখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ। আমরা প্রোগ্রামিং করার সময় ইনপুট, প্রসেসিং বা আউটপুটের যে কাজগুলোই করি না কেন, তা আমাদের করতে হবে এই দুই সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে, এই দুই সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে। সি প্রোগ্রামিংয়ের এই বেসিক syntax টা অবশ্যই মুখস্থ করে ফেলবে। আজকের ক্লাস এ পর্যন্তই। সকলকে ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।